আসলে পারবো না, আমার যে একটু আছে আপনি দিচ্ছে আমার।
আরে না, মানে আমার তোমার থেকে
কক্সবাজারের স্কুইড স্কুইড না, যেটা কি
কোন শীত লাগতেছে আমার, ভয়ঙ্কর লেভেলের শীত লাগতেছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Happy new year. এটা ছিল বছরের প্রথম দিনে আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছি। সো ঘুরতে বের হবো এখন, আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছিলাম হচ্ছে একটা জায়গা দাঁড়িয়ে। তো প্রায় হাফ অ্যান আওয়ার হয়ে গেছে, বাট ওদের কোনো খবর নাই। অ্যাজ ইউজুয়াল ওরা অলওয়েজ লেট করে। তো আমরা ওয়েট করতে করতে প্রায় হাফ অ্যান আওয়ার পরে ওরা চলে আসলো ফাইনালি। তো আসার পরে এই সেই এক্সকিউজ দিতেছিল যে অনেক জ্যাম ট্যাম, আসলে রাস্তাঘাটের অনেক খারাপ অবস্থা ছিল, অনেক জ্যাম ছিল। তো এখন আমরা রওনা দিচ্ছি, আমরা হচ্ছে গুলশানের দিকে রওনা দিব। তো ওদেরকে একটু টাটা দিলাম। তো এর মধ্যে আমরা দেখতে পেলাম যে রিফাত ভাইয়ের বাইকের হাওয়া একটু কম ছিল, তো ওটার জন্য আসলে আমরা একটু ওয়েট করতেছিলাম যে একটা দোকান পাওয়া গিয়েছে। আমি ফারিয়াকে বলতেছিলাম যে তুই বসছিস সেই জন্য হাওয়া কমে গিয়েছে। তো এই তো আমরা চলে আসলাম mamagochoতে গুলশান এক দুইয়ের মাঝে। এটা আসলে এক্সাক্ট লোকেশন।
আমি এমন শীত লাগতেছে আমার, ভয়ঙ্কর লেভেলের।
এর অনেক শীত লাগতেছিল বলতেছে। আর ভাই আসলে এত এত মানে ঠান্ডা ছিল, মনে হইতেছিল যে আমরা একদম বরফ বরফই হয়ে গেছিলাম। তারপরে এই যে আমরা লিফটে একটু ঢং করতে করতে, মানে কারো মনেই ছিল না যে লিফটে মানে কোন ফ্লোরে যাবো, এটার কল করতেই ভুলে গিয়েছিলাম। তো চলে আসলাম mamagochoতে।
ভাই কই জানি আইছি সব।
mamagochoতে আমরা আজকে ফার্স্ট টাইমই আসলাম, কারণ হচ্ছে ইয়ামচাতেই আমাদের মানে বেশিরভাগ টাইম যাওয়া হয়। তো ভাবলাম যেহেতু ইয়ামচারই একটা একটা mamagocho, এটা নিউলি ওপেন, সো এখানেই আসি। তো এসে আমাদের ফার্স্ট ইমপ্রেশন খুবই জোস ছিল, যে একদম ডেকোরেশন খুবই সুন্দর বাইরে থেকেই। তো ভিতরে ঢোকার পরে তো আরও সুন্দর দেখলাম। আর mamagocho নামটা কিন্তু অনেক বেশি কিউট, আমার কাছে অনেক কিউট লাগছে। তো আমরা এখানে ভিডিও নিচ্ছিলাম, এটা হচ্ছে ওদের আর কি ওয়েটিং জোন। আমরা আগে থেকেই রিজার্ভেশন দিয়ে আসছিলাম। আর এখানে একটা বেস্ট পার্ট হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে অনেকক্ষণ বেশি ওয়েট করা লাগে না, কারণ হচ্ছে ইয়ামচাতে যে আমাদের মানে at least forty minutes wait করতেই হয়, তার থেকে বেশিও আমরা ওয়েট করেছি। আর এখানে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর যদিও আমরা রিজার্ভেশন দিয়েই এসেছিলাম, সো এই জন্য বেশিক্ষণ ওয়েট করা লাগে না। আর এমনিতেও সবার বেশিক্ষণ একটা ওয়েট করা লাগেনি। তো এই তো আমরা এখানে ওদের ওয়াশরুমে চলে আসলাম। ওদের ওয়াশরুমটা অনেক সুন্দর ছিল। আর একটা বেস্ট পার্ট হচ্ছে এখানে যে ডাইপার, বাচ্চাদের ডাইপার চেঞ্জ করার একটা প্লেস ছিল। তারপরে আমরা, আর ফারিয়াকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল, তাই না? সবাই কমেন্টসে জানাবেন, আমার বান্ধবীটা কিন্তু অনেক সুন্দরী মাশাআল্লাহ।
আর রিফাত ভাইওকে অনেক সুন্দর লাগতেছে। পরে রিফাত ভাই মাইন্ড করবে যে তার বউকে সুন্দর বললাম, তাকে সুন্দর বললাম না। তো এখানে আমরা কি মেনু সিলেক্ট করবো এটা নিয়ে আসলে খুবই কনফিউজ ছিলাম, কারণ এখানে তো ফার্স্ট টাইম আসছিলাম আর আমরা বেশ কনফিউজ ছিলাম যে কি অর্ডার করব। তো এটা হচ্ছে ওদের ভিতরের এনভায়রনমেন্ট আর হচ্ছে ইন্টেরিয়ার। আর বেস্ট পার্ট হচ্ছে ওদের এখানে মানে অত একটা রাশ নেই, নর্মাল ইয়ামচার মতো মোটামুটি ছিল আর কি। আর আমি যে ক্লিপগুলো নিয়েছিলাম এগুলো আসলে একদম লাস্টের ক্লিপ, তো এই জন্য আরও বেশি কম মানুষ মনে হচ্ছিল। তো ফাইনালি আমরা অর্ডার করার পরে আমাদের খাবার চলে আসছে। আমরা অনেক মানে সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম। এই যে ওদের খাবারের লুকস কিন্তু অনেক জোস ছিল। আমরা একটা ফ্রাইড রাইস নিয়েছিলাম, কারণ হচ্ছে এটা ওয়ান is to three, সবগুলো মেনুতেই ওদের one is to three, normally ইয়ামচাতে one is to one হয়, এখানে ওয়ান is to three. তো আমরা ভেবেছিলাম যে চারজনের হয়ে যাবে, তো আরেকটা যদি রাইস পরে দরকার হয় তাহলে অর্ডার করব। তো তারপর খাওয়া স্টার্ট করলাম। আর এই চিকেন ফ্রাইড টাইপের একটা ছিল, এটা আসলে অনেক জোস ছিল। সবগুলো খাবারই অনেক অনেক টেস্টি ছিল, মানে দেখতে যেরকম টেস্টি লাগতেছে ওরকম খেতে অনেক টেস্টি ছিল। আর ইয়ামচার খাবার আসলে অ্যাজ ইউজুয়াল ওদের খাবার অনেক মজা হয়, বাট ওদের খাবারটা অবভিয়াসলি মানে ওই নর্মাল যেই আমরা ইয়ামচাতে খাই ওইখান থেকে অনেকটাই ডিফারেন্ট। আর ডিফারেন্ট হওয়ারই কথা যেহেতু এটা একটা ডিফারেন্ট।
ফারিহা খাচ্ছে।
আমরা পরে আরেকটা ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। এর আগে ছিল সি ফুড ফ্রাইড রাইস, তো ভাবলাম একটু ডিফারেন্ট ট্রাই করি, কারণ হচ্ছে ওয়ান is to three যেটা ছিল আমার কাছে মনে হয়েছে যে একটু কোয়ান্টিটিটা অনেক কম, মানে ওয়ান is to three থেকেও কম ছিল, ওয়ান is to two আর কি পারফেক্ট হবে। আর এই যে এই সি ফুড এই সি ফুড বলটা কিন্তু মানে অনেক জোস ছিল, মানে প্রত্যেকটা খাবারের টেস্টই অনেক জোস ছিল। আর এটাও স্পেশালি অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি নর্মালি অক্টোপাসটা ওরকম লাইক করি না, বাট এখানে আমার কাছে খুবই মানে টেস্টি লাগছে। এটা ছিল একদম লাস্ট মোমেন্টে খাবার। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। ভাবছিলাম যে অনেক রাত হয়ে গেছে, তো এত শীত আর কিভাবে যাবো বাসায় বুঝতে পারছি না, কারণ বাইকে অনেক বেশি ঠান্ডা লাগে। তো ফারিয়াকে বলছিলাম যে তুই প্লিজ হেলমেটটা পরিস, কারণ ও হচ্ছে হেলমেট পরে না, কারণ ওর চুল নষ্ট হয়ে যাবে এই জন্য। তো অলরেডি প্রায় এগারোটা বেজে গেছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার বছরটা অনেক ভালো কাটুক এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।